আসসালামু আলাইকুম এবং জামান হোসেন, আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দিকে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতালের তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে আপনারা অবশ্যই আমার থাম্বনেলে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে এই মুহূর্তে আমি কি টিপস নিয়ে উপস্থিত হয়েছি। আর আমার পেছনে যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন সেটা হলো একটা আউটডোরের ব্যাকগ্রাউন্ড, কারণ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে বা মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে কোনো ভিডিও করা সম্পূর্ণ আইনত দণ্ডনীয় অপরাধ এবং নিষেধ। তাই আমরা তথ্য সংগ্রহ করে আউটডোর থেকে এই ভিডিওগুলো তৈরি করে নিচ্ছি। যাই হোক, এখন মূল কথা চলে যাচ্ছি। তো আমাকে অনেকে কমেন্ট করে যে নাক কান গলা বিভাগের যে চিকিৎসা সেবা নিয়ে একটু ভিডিও বানানোর জন্য বলেছেন। দেখেন, নাক কান গলা বিভাগের যে চিকিৎসা সেবা মেডিকেল কলেজ হাসপাতাল, আসল কথা কি বাংলাদেশের প্রত্যেকটা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু নাক কান গলা বিভাগের ডিপার্টমেন্ট আছে। তা আমি সবাইকে অবগত করব যে বাংলাদেশের প্রত্যেকটি যেসব মেডিকেল কলেজ হাসপাতাল আছে প্রত্যেকটা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু নাক কান গলা বিভাগ আছে। এখন যদি আপনার ঢাকা মেডিকেল কলেজে কেউ নাক কান গলা মানে অপারেশন করাতে চান, অনেকে বলে কানের পর্দা ছিদ্র হয়ে গেছে, নাকের সমস্যা, গলায় সমস্যা। দেখেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আপনারা চিকিৎসা সেবা নিতে পারবেন। আর এখানে অনেকে প্রশ্ন করে যে ভাই আমি কানের পর্দার অপারেশন করব, এখানে কত টাকা খরচ হবে, আমি নাকের অপারেশন করাবো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কত টাকা খরচ হবে, তো গলার টনসিল অপারেশন করাবো কত টাকা খরচ পড়বে। দেখেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে খরচ বলতে কিছু নাই। আবার খরচ হচ্ছে কারণ যখনই আপনারা ওটিতে যাবে, যখন অপারেশন করাবে, ওটিতে যেসব মেডিসিনগুলো নিয়ে সরকারিভাবে সরবরাহ নাই সে সকল ওষুধগুলো আপনার কিনে নিতে হবে। তো এখন কত হচ্ছে কারণ আপনার রোগের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে বলতে পারবো কত টাকা ওষুধ লাগবে। আর আপনি এখানে সরকারি হাসপাতালে ভর্তি হচ্ছেন, সিট পাইতেছেন, খাইতেছেন, দাইতেছেন, এখানে কোনো আপনার সিট ভাড়া দিতে হবে না, কেউ আপনাকে ডিস্টার্ব করবে, কোনো সমস্যা নাই। তা এখন কত গান যদি কোনো টেস্ট করতে হয়, এই টেস্টগুলো দেখা যাচ্ছে কারণ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে করে নিতে হবে কম খরচে। এবং যদি যেসব টেস্টগুলো আপনাকে দিব, এই টেস্টগুলো যদি আপনার গান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল না থাকে, দেখা যাচ্ছে সেগুলো আবার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল, পিজি হাসপাতাল থেকে করাইতে হবে।